ছাড়ে। আর এমন গল্প অনেক হয় ইউটিউবে, অনেক কিছু বলে, কিন্তু আমরা একদম রিয়েলি ভাবে বলছি যে লড়াইয়ের মাঠ, কিন্তু তাদের কোনো নাই, ওরা ঝান্ডির টাকায় লড়াই করে। আর নাম দিয়েছিলি সব থেকে যেটা দামি সবাই থেকে পুরুলিয়া ডিস্ট্রিক্টের, সেটা হচ্ছে ওই দামোদর মাহাতো চিপিংডি, ওনার আসরও নাম দিয়েছিলি। তো অনেক ফোন অনেকজন, কিন্তু কিছু হইল নাই। নয়ন মাহাতো বলেছিল যে দেখছি দিব, দেখছি দিব, এই 4-5 দিন ধরে দিব দিব করে আর লাস্টে ওই বালিয়া গড়ানো কথাই দিল। তো ইয়ার আগেই বলে দেওয়া উচিত ছিল, আমরা তিন চার জায়গা গেলছিলি, তো বুকু ধরাইন দিবে পেছনটায়। হ্যাঁ, বুকু ধরাইন দিবে, ইয়া নাই থাকে সব ভিতরে ওই ফাজলামু। 51,000 টাকা প্রাইজ, আর লইলেও আর না লইলেও বলে খুঁটায় বাঁধলে 10 আর 21, ওইটাই বটে প্রাইজ। 51,000 প্রাইজ নাই দেয় ওটা।
কিছু বলার আমি বলে দিয়েছি, যারে যাবি চলে যা।
নমস্কার, আমি গৌরাঙ্গ কুমার, আর আপনারা দেখছেন আপনাদের পরিচিত channel Gouranga Kumar YouTube channel. তাই গৌরাঙ্গ কুমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে বাংলা তথা ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কাড়ারসিক বা প্রেমিক সকলকে আমি স্বাগত জানাই। তাই আজকে আমি এসে উপস্থিত হয়েছি একজন বিখ্যাত কাড়ার মালিক বা কাড়ারসিকের কাছে। তো আজকে আমি জেনে নেব যে বর্তমানে ওনার কাড়ার জোড় হয়েছে, তো কতদিনে হয়েছে জোড়াটা, আর কোন আসরে হয়েছে, আর কত নম্বরে হয়েছে, তো ওইখানে কিরকম ভাবে এনার কাড়ার ভরসা আছে, আমাদের দর্শকরা কতক্ষণ মানে লড়াই দেখতে পাবে ইনার কাড়ার, সেই সম্পর্কে আমি সরাসরি ইনাদের কাছ থেকে বিস্তারিত জেনে নিচ্ছি। আপনারা স্কিপ না করে ভিডিওটি দেখতে থাকুন। দাদা নমস্কার।
নমস্কার।
একটু আপনার পরিচয়টা বলুন।
আমার নাম হচ্ছে সরজু মাহাতো, গ্রাম রুগড়ি, পোস্ট কদমপুর, থানা আড়সা, জেলা পুরুলিয়া।
বর্তমানে এখন কিরকম আছেন?
বর্তমানে এই ধান ধুন কাটা চলছে, তো এইটুকু ঠান্ডাটাই শুকনা শুকনি বুঝাচ্ছে, দাড়ি দুড়িলাও কাটি নাই না।
আচ্ছা, আচ্ছা। আর কাড়া কিরকম আছে আপনাদের এখন?
কাড়া মোটামুটি যা ছিল তার ওই ঠান্ডাটা একটুকু শুকাছেই।
আচ্ছা।
তো যাই হোক, ভালোই আছে মোটামুটি, কোনো খারাপ নেই।
মোটামুটি ঠিকই আছে। তো এখন সেই কাড়ার লড়াই আমাদের দর্শক বন্ধুরা কতদিনের মধ্যে দেখতে পাবে?
কাড়াটির লড়াই দেখতে পাবে 10ই আঘন, ভাঁড়িটি গ্রাম।
ভাউরি গ্রাম।
অনেক জায়গায় দিলি তো, অনেক জায়গায় ওরা লড়াই করে তো সেই ঝান্ডির টাকায়। যারা ধান বিকে লড়াই করে না, তারাই ছোটকে বড় করতে জানে। আর যারা বড় হয়ে আছে যে একটা ছোটকে কিভাবে বড় করব, উহাদের অকাত নাই গে, ওরা ঝান্ডির টাকায় লড়াই করে। ঘর থেকে যে ধান বিকে টাকা জোগাড় করে আর যে লড়াই করে, তারাই ছোটকে বড় করতে জানে।
তো ইয়ার পূর্বে কোন কোন আসরে নাম দেওয়া হয়েছিল?
নাম দিয়েছিলি সব থেকে যেটা দামি সবাই থেকে পুরুলিয়া ডিস্ট্রিক্টের, সেটা হচ্ছে ওই দামোদর মাহাতো চিপিংডি, ওনার আসরেও নাম দিয়েছিলি আমরা ওই 6 নম্বরে।
তো অনেক ফোন, অনেকজন, কিন্তু কিছু হইল নাই। নয়ন মাহাতো বলেছিল, উনি ভদ্রলোক বটে, বলছে দেখুন এটা তো আমার বড় কাড়া, আমি তো আর বলতে পারছি না। তো ওই বড় কাড়া যেখান থেকে দিয়েছিল টকরিয়া থেকে গুণধর মাহাতো, ওনার বাড়িতেও গেলাম। উনিও বললো যে দেখছি দিব, দেখছি দিব, এই 4-5 দিন ধরে দিব দিব করে আর লাস্টে ওই বাইলা গড়ানো কথাই দিল। তো ইয়ার আগেই বলে দেওয়া উচিত ছিল। আমরা তিন চার জায়গা গেলছিলি, যে তিন চার বার উয়ার ঘর গেলছিলি, যে হিসাবে সেই হিসাবে ওকে বলে দিয়ে আগেই উচিত ছিল। কিন্তু সেই লাস্ট মুহূর্তে বললো যে বাইলাগড়াকে দিলি, ওই বাইলাগড়ানো কথা জয়পুর থানা রহনগাড়া। তো হ্যাঁ, তারপরে নয়নদাকেও বললি, বলছে দেখো কাড়াটা তো আমার বড়, আমি তো আর বলতে পারছি না, যদি কাড়ার মালিক বলে বা 1, 2, 3, 4, 5 তক হলে আমি ঘুরাছি নাই দিতে। তো যাই হোক, উনার ব্যাপার উনি বললেন। আর যাকে আমরা নাম নিয়েছিলি গুণধর বাবু, ইনার তো কোনো মন ঘেনেই নেই, বিলাতি বাড়ি দেখান দিছে, বাইগন বাড়ি, আমার এইটা পাঠাতে হবে ওইটা পাঠাতে হবে, তো বললে এতে বাবা যে নাই দেওয়া হবে আমি।
ওই গুণধর বাবু।
হ্যাঁ, গুণধর বাবু।
হ্যাঁ, আর কোনো জায়গায় দিয়েছিলেন?
আরো দিয়েছিলি দু তিন জায়গায়, তো ওগুলাই তো ওই ফোন করে বলে দিছে নাই দিব।
তাহলে সেইখানে কত নম্বর হয়েছে জোড়াটা?
1 নম্বরেই দিয়েছে, মানে আমরা 1, 2, 3 যেটার সঙ্গে দিবে বলেছিলে। তো লাস্টে ওরা মানে এই 3 দিনের দিনে ইউটিউব করে বললো যে দাদা 1 নম্বরেই আপনাকে দিলাম। তো বলি ঠিক আছে, আমরা এতে খুব আনন্দ, আপনাদের ওনাদের গড়ে জোহার লাগছি, প্রণাম করছি যে ওনারা আমরাকে এত জায়গা ঘোরার পরে আমরা জড় পালি। আমাদের কাড়াটার লড়াইয়ের আশা ছিল যে গাঁয়ে গ্রামে লড়াই করার পরে আর আমরা কোনো জায়গায় দেখতে পাবো কি নেই। তো যাই হোক, বাউরিডির কাড়া কমিটি, যারা কাড়া লড়াই কমিটি আছে, তাদের চরণতলে শতকোটি প্রণাম। ওনারা আমরাকে জোর দিয়েছে, আশা করি যে আমাদের কাড়াই খেলা দেখাবে, যদি সেই রকমভাবে ওরা প্রস্তুত নিয়ে খেলাটি করে। যেহেতু ওনাদের হচ্ছে ঘর আর মাঠ সামনেই, তো ঘর থেকে যেমন না ছাড়িয়ে দেয়, যেমন একটু ধীর মেজাজে কাড়াটা খেলে, তাহলে খেলা অবশ্যই দেখাবে।
তাহলে বর্ষা মোটামুটি কতটা আছে? আমাদের দর্শকরা যদি কাড়ায় মাথা দেয় বা লাগে তো কতক্ষণ তক দেখতে পাবে? গ্রামে যেমন লাগে বা সিন্দ্রি আসরে যেমন দেখা গেছিল যে প্রায় আধা ঘন্টা তক লাগে।
ওটা দেখুন, ওটা তো বলিয়ে মানে মুহে বলাটা একটু সেই মানে কিরকম হবে, তবুও বলছি এই যে হিসাবে কাড়াটা খেলে সিন্দ্রিয়ে সবাই দেখেছে যে অত বড় কাড়াটার সঙ্গ 38 মিনিট লড়েছে, শিং টিং ভাঙিয়ে দিয়ে পালাইছে।
আধা ঘন্টা।
আমাদের নিজের থেকে, আমাদের তো কাড়া, আমরা তো বলবোই দমে লড়বে, কিন্তু যদি বাউরিডি কাড়া লড়াই কমিটি ধীর মেজাজি কাড়াটা ছাড়ে তো হাফ হাড়াফাড়ি লড়াই হবে। ও জিত হার জিতটার বিষয়টা আলাদা, তবে ঘরের সামনে মাঠ, ওনাদের কাড়া তো লড়বে কে, আর আমরা বাইরের থেকে যাচ্ছি, যেমন আমরাকে যেভাবে জোড়াটা কনফার্ম করেছে আদরের সহিত, সেই আদরের সহিত যেমন কাড়াটা ছাড়ে, এইটুকু বলছি ওনারা, আর কি বলি।
আচ্ছা, এরপর বলুন, 1 নম্বরে করেছেন জোড়া, আর তাতে কত আছে প্রাইজ আড়া, আর সাথে থাকছে কি অফার?
অফার বলে ওখানে কোনো নাই, ওখানে ওদের একটাই অফার যে ওই প্রাইসটাই 21,000 টাকা আছে, 1 নম্বর কাড়া ওঠে 21,000 টাকা আড়া আছে।
আর যদি মানে কোনো সান্ত্বনা পুরস্কার দিতে কোনো বলে নাই,
ওটা ওনাদের বিষয়, ওটা তো আমরা ইউটিউবে নাই কোনো পাই, তবে এখন সব জায়গায় দিচ্ছে, ওই হিসাবে যদি দেই তো।
তো যাক, যে ক্ষেত্রে আপনারা যাক ইউটিউব দেখেই গেছিলেন, তো ওনাদের ওখানে কি রকম বলা আছে, ওনাদের কাড়ায় মাথা জুড়লে প্রাইজ দিবে না, না জুড়লেও দিবে,
হ্যাঁ হ্যাঁ, ইউটিউব দেই। ও ওনারা বলেছে আমাদের কাড়ায় মাথা না জুড়লে প্রাইজ নেই, তবে মাঠের বাইরে বা মানে যেখানেই লাগুক, লাগে যদি ভাগায় তো আমরা প্রাইজ দেবো।
মানে জন জায়গাতেই ভাগাবে।
হ্যাঁ, জন জায়গাতে।
ঠিক। তো হঠাৎ করে এখানে জোড়া পাইনি, আজকে কিরকম মানে খুশি লাগছে?
এটা কি বলবো, বিশাল বিশাল আনন্দ। আমাদের একাই নেই, মানে আমাদের যতগুলা এই কাড়াটার পেছনে লোক আছে, মানে কমিটি, সবারই আনন্দ। যে এত আনন্দ, মানে এটা বিশাল আনন্দ। আমরা ভাবেই নেই পেয়েছিলি যে আমরা গায়ে লড়াই করার পর আর বাইরে লড়াই দেখতে পাবো ওই কাড়াটা বলে। তো যাই হোক, ভারুডি কাড়া লড়াই কমিটির যেসব ভদ্র ব্যক্তিরা আছেন, যারা জড় দিয়েছেন, তারাকে আমরা অশেষ অশেষ মানে ধন্যবাদ, এবং তাদেরকে আর কি বলবো, ওরা খুব ভালো লোক বটে।
ওইখানে কার সাথে হয়েছে জোড়াটা?
ওইখানে 1 নম্বর শিবু মাহাতো বটে মনে হচ্ছে মালিকটার নাম।
শিবু মাহাতো, বড় কাড়া বটানো গ্রামেরই বটে।
হ্যাঁ, গ্রামের এই কাড়া বটে, এক হাল কাড়া ওর 1 আর 3 ছিল, তো 3টা মনে হচ্ছে ওনাদের জড় হয়নি, ওই আমার আগে 1 নম্বরে দিয়েছে।
আর আপনাদের পক্ষ থেকে কার নামে খেলা হবে?
আমার কাকুর নামে অনাদি মাহাতো।
ঠিক। তাহলে ওইখানেও মোটামুটি যাক, যে হিসাবে কাড়া লাগে তাতে সম্পূর্ণই ভরসা আছে যে কাড়া লাগবে।
আমার নাম আছে ক্ষুদিরাম মাহাতো, গ্রাম রুগড়ি, পোস্ট কদমপুর। অনাদি মাহাতো আমার দাদা আছে। আমাদের কাড়া মানে 99% গ্যারেন্টি আছে লড়বে সব, ওটা গ্যারেন্টি দিন 99%, মানে 1% হয়তো বাদ যেতে পারে কোনো কারণে, না 99 ওটা গ্যারেন্টি, ওটা লড়বে কে, মানে ওটা কোনো বাদ যাওয়ার কোনো কারণ নেই।
99% মানে
99 বললে ওটা কোনো বাদের কারণ নেই।
একটু আপনার
99 কমিটিকে এটাই বলছি, যেমন কমিটি একটু কাড়াটা একটু আস্তে আস্তে ছাড়িয়ে দিই আমরাকে, বাস, তারপরে আমাদের কাড়াই লড়াই দেখাই নিবে।
মানে যেমন মাথাটা ঠেস দেয় আর কি।
হ্যাঁ, ঠেস দিলে কাড়াই লড়াই দেখাই নিবে, দর্শক যতগুলো যাবে কই তেল পুড়াই না, সব আদায়, একদম সব আদায় হয়ে যাবে।
বিষয়টা হচ্ছে ওনারা আমরা যে ইউটিউবটা ওরা পরে কনফার্ম ইউটিউবটা যেটা ছাড়িল, সে কনফার্ম ইউটিউবটাই বলেছে যে আমরা আগে 2 নম্বর কাড়া খেলবো,
আচ্ছা, প্রথমে 2 নম্বর দিয়ে শুরু।
শুরু হবে, তারপরে বলছে আমরা পজিশন।
আচ্ছা
তো আমরা ওই পজিশনটা বলছি ওই দাদার আগে যে ঠিক আছে 2 নম্বর নিয়ে যখন শুরু করবেন তখন 2 নম্বরের পরে আর যেমন দেরি না হয়, মানে 2 নম্বরটা এখন ধরুন 10টা, তাহলে 10টায় যদি ছাড়ে তো যদি লড়ে তো 11টা, তো 11টার সময় কিন্তু আমরাকে চান্স দিতে হবে 1 নম্বর কাড়ার।
ঠিক।
এটাই ওনারাকে বলছি। মানে এত দূর থেকে যাওয়া আর একে ঠান্ডার দিন, যদি 11টার পরে চান্স দেয় তাহলে ওটা সেই টাইমটা ওভার হয়ে যেতে। মানে
যে ক্ষেত্রে আপনাদেরকে মানে জোড়াটা দিয়েছে এত দূর থেকে আনন্দ মনে যখন করেছে তখন যেমন আনন্দ ভাবে এইটা
আনন্দভাবে কাজটা করলে আমরা মানে এত আনন্দ হয়েছে, ও আনন্দটা তো এখন বলে আর প্রকাশ করতে পারছি না, তবে বলছি এই যে ইনাদের লে ভদ্র বা ইনাদের লে কাড়ার রসিক আর নাই। অনেক অনেক জায়গা দেখলি বড় বড় রসিক, বড় বড় কাড়ার লড়াইয়ের মাঠ, কিন্তু তাদের কোনো নাই, ওরা ঝান্ডির টাকায় লড়াই করে। আর যারা এইরকম ছোটকে বড় করছে, তারা ধান বিকে নিজের ঘরের টাকা গুনে বলে এইরকম জড় দিতে পারে। নাহলে এইরকম যে 17 বার 14 বার যাওয়া আসা করু শালা জড় নাই, বাহ এই হইলো রসিক। একটা ছোটকে বড় করো রে বাবা, ছোট গিলা কবে বড় হবে? সে নাই উয়ার সঙ্গ উয়ার সঙ্গ মানে জানা জানি, আর ওগুলা সব থাকে ভিতর ভিতর। যত বলে না যে আমাদের ভিতরে কোনো ইয়া নাই থাকে, সব ভিতরে ওই ফাজলামু। 51,000 টাকা প্রাইজ, আর লইলেও আর না লইলেও বলে খুঁটায় বাঁধলে 10 আর 21 ওইটাই বটে প্রাইজ। 51,000 প্রাইজ নাই দেয়, ওটা ওই যদিও দেয় তো ওই কমিটির সামনে গুনে দেয়। আর আমি তো আর আমি দু তিন জায়গায় দেখেছি ওই প্যান্ডেলটার পেছনের দিকে এসে পয়সা গুনে লে বাকি টাকাটা, ও আর ওই 10 কি ওই 21 দিল, বাকি টাকাটা প্যান্ডেলের পেছনে গুনে নিল। তবে ওইটাই বলছি, বারবার করে অনুরোধ করছি যে আমরাকে যেমন 11টার মধ্যেই টাইমটা দেই, আর শান্তভাবে যেমন কাড়াটা ছাড়ে, লড়াই যদি দেখার ইচ্ছা আছে। আর যদি বলে যে নাই ভেলকাইন দিব, দৌড়াইন দিলি ঘর, ওদের তো ঘরের সামনে মাঠ, দৌড়াইন দিলি লেগে আর মাঠে ঢুকাইনি আর পচা পচা করে কাড়া পালাইন দিল, এইসব কোনো নাই। যেমন একটুকু শান্তভাবে মাথাটায় ঠেসটা দেখ, তারপরে দেখা দেখি। তিনজন থাকবে কাড়ার পেছনে, আমাদেরও তিনজনেই থাকবে, ওটার কোনো অসুবিধা নেই। আর যদি আমাকে ঢুকতে দিত আমি ধারে ধারে ঘুরে বলবো, তো ওটা আমি মাইকেই বলছি, যদি দেই তাহলে আমি ওই মাঠের ভিতরে ধারে ধারে ঘুরে বলবো।
যাক, এখন তো মানে নিয়ম বানাই গেছে একটা, যে দুজন রসিক একজন মালিক, যেই যাবে তিনজনের মধ্যেই যেমন।
হ্যাঁ, তো আমাদের দিলে তো প্রায় 500-600 লোক যাবে, ওগুলাকে বলছি নাই, বলি ওই আমিটুকু বেশি ইউটিউবে আরে ফোকাস হচ্ছি তো।
কটা গাড়ি লাগবে?
গাড়ি আমাদের এখানে লাগে 4টা 5টা গাড়ি যাবে।
পাঁচটা গাড়ি, পাঁচটা কি করে যাবে দাদা?
5টা গাড়ি যাবে। আরো মোটর সাইকেল আছে, মোটর সাইকেল পল ফল এ হারাদা, তিলাইটাইড়, নুনিয়া, কদমপুর, রুগড়ি, আমাদের এগুলা তো একটা মানে একটা সমিতির ব্যাপার।
হ্যাঁ, হুম হুম, ঠিক।
তো আমাদের এই একটা গ্রামের কাড়া গেলে এই ধার পাশের গাড়ি যায়।
তাহলে আপনাদের গ্রাম থেকেই প্রায় চারটি গাড়ি,
হ্যাঁ, আমাদের গাঁ থেকে 4টি যাবো, দুটা আছে বুলেরো, দুটা পিক আপ আর একটা এসি, 5টা গাড়ি আমাদের এখানে যাবো।
আর কাড়ার গাড়ি যেটা যাবে ওটা আলাদা গাড়ি।
কাড়ার গাড়ি সেটা তো আলাদা, ওটা তো ওই মোটামুটি আমরা এখানে কাড়া চাপাবো ধরুন না আপনার কি বলবো, মোটামুটি ওই 2টা 2:30টায় কাড়া চাপাই।
তাহলে যাক, আমাদের দর্শকদের উদ্দেশ্যে দু একটা কথা বলুন।
দর্শকদের উদ্দেশ্যে বলছি, এইটুকু ভরসা রাখুন, আমাদের কাড়াই খেলা দেখাবে কে। আপনারাকে বলছি, আপনারা সকালে, এখন ঠান্ডার দিন, সকালে উঠবেন, নিম দাঁতুনে মুখ ধুবেন, ঘরে খাবার খাইয়ে নেবেন, বাসি হোক, মুড়ি হোক, ঘুগনি হোক, পুরি হোক, আরামসে আসবেন। এখন লড়াই শুরু 10টার আগে হবে নাই, আরামসে আসবেন। কাড়াই 100% গ্যারেন্টি। যে আমার কাকু বললো 90, তো 90টা নাই, আমি 100ই বলেছি।
99।
হ্যাঁ, 99 বলুক আর 90 বলুক, 100ই বলছি। কাড়াই লড়াই দেখাবে, বাদাম ভাজা খায় ঘর যাতে নাই হবে। লাস্টে ইডলি খাতে, ইডলি খাতে হবে, কোনো ব্যাপার নাই।
আধা হয়ে যাবে বাদাম ভাজা খাবার।
আর বসে যদি কাড়াটা লড়েছে তো বুকু ধরাইন দিবে পেছনটাই।
বিড়ি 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 পয়সা থাকলে।
হ্যাঁ, বুকু ধরাইন দিবে, ওই হাফ হাড়াফাড়ি হয়ে ওই তখন হার মানামানি হবে, নাহলে তার আগেই ফয়সলা করে দিবে যদি সেই রকম হইতো।
মানে একদম পুরো তাহলে হাড্ডা হাড্ডি জমা।
আড্ডা আড্ডি লড়াই হবে না, মরদ বেটা ঢিলা বটে, কাড়া বটে না, কোনো মোষ বটে। লড়াই বিশাল ব্যাপার, লড়াই দেখান দিবে। ওনারা ওই কমিটিকে বলছি যাতে কাড়াটা ধীরে ধীরেই ছাড়ে। আর এমন গল্প অনেক হয় ইউটিউবে, অনেক কিছু বলে, কিন্তু আমরা একদম রিয়েলি ভাবে বলছি যে আপনারা কাড়াটি ধীর মেজাজে ছাড়বেন। আবার ওইখানে যাইও কমিটির সঙ্গে যোগাযোগ করব, কমিটিকে রিকোয়েস্ট করব, বলবো যে এইভাবে কাড়াটা ছাড়বেন। ওনারাও বলেছেন ইউটিউবে যে আপনারা যেমনভাবে বলবেন তেমনভাবে কাড়া ছাড়বো। এটাই আমাদের খুব আনন্দ লাগেছে। এই বলে আমাদের কাড়া লড়াই কমিটির পক্ষ থেকে এই বক্তব্যটা শেষ করছি। নমস্কার।
তো নমস্কার। আপনারা অবশ্যই ইনাদের সাক্ষাতে বুঝতে পারলেন যে 10ই অগ্রহায়ণ হয়েছে ইনাদের কাড়ার জোড়া। তো কোন মালিকের সাথে হয়েছে আর কোন আসরে হয়েছে তা তো অবশ্যই বলে দিল। তো ইনাদের হচ্ছে আড়সা থানা আর কাড়া যাচ্ছে পাড়া থানা। তো অবশ্যই আপনারা ওই পাড়া থানার বাউরিডি গ্রামে চোখ রাখবেন 10ই অগ্রহায়ণ দলে দলে এসে নিয়ে ওনাদের মেলাটিকে সাফল্যমণ্ডিত করে তুলবেন। আর বিস্তারিত না করে আমি এখানেই সাক্ষাৎকার পর্বটি সমাপ্ত করছি। বর্তমানে ইনাদের কাড়াটি এখন কীরকমভাবে প্রস্তুতি আছে তা আপনারা ভিডিওর মাধ্যমে দেখুন। নমস্কার।
দেখা হলো ফেসবুকে আর ভালোবাসা আমি দিলি তোকে গো। দেখা হলো এগো ফেসবুকে আর ভালোবাসা দিলি তোকে গো। রেজিস্ট্রি বিহা করলি পুরুলিয়াতে, আমি রেজিস্ট্রি বিহা করলি পুরুলিয়াতে। অতর বাপে সেদিন গো, অতর বাপে সেদিন গো, আর কারার মতন হামকে ভালে কুচড়ি গুড়া গুড় তো ফাঁকা।
পালে, কুচড়ি গুড়া গুড় তো ফাঁকা পালে, ও তোর বাপে সেদিন গো, ও তোর বাপে সেদিন গো, আড়া কার মতন আমাকে ভালে। কুচড়ি গুড়া গুড় তো ফাঁকা পালে, কুচড়ি গুড়া গুড় তো ফাঁকা পালে, বাপে সেদিন গো, ও তোর বাপে সেদিন গো, আড়া কার মতন আমাকে ভালে। বাপে সেদিন গো, ও তোর বাপে সেদিন গো, কার মতন আমাকে ভালে।